আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। এই রাষ্ট্রে গেলে আপনি ইউরোপের 29টি দেশে বিনা ভিসায় গমন করতে পারবেন। হাঙ্গেরির আরো চমক হচ্ছে, হাঙ্গেরি Visa proccessing করার জন্য আপনাকে ঢাকার বাইরে কোথাও যেতে হবে না। ঢাকাতেই রয়েছে হাঙ্গেরির একটি দূতাবাসের শাখা। ইতিমধ্যে আমরা অনেক অনেক ফাইলস হাঙ্গেরি দূতাবাসে সাবমিট করেছি। আগামী জুন মাসের 15 তারিখের মধ্যে আমরা বেশ কিছু হাঙ্গেরির যে সকল ফাইল আমরা জমা প্রদান করেছি দূতাবাসে, সেগুলোর ডেলিভারি ডেট চলে আসছে। ইনশাআল্লাহ তাআলা জুন মাসে আপনাদেরকে হাঙ্গেরি ভিসার সফলতা নিয়ে আরো বিভিন্ন তথ্য ভিডিও দিয়ে জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা হাঙ্গেরি যেতে চান, আসুন আমরা একটি ভিডিও চিত্রের মাধ্যমে দেখে নেই হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিব হাঙ্গেরি গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জেনে নিব হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টস লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিব হাঙ্গেরি গেলে আপনার বেতন ভাতা, সুযোগ সুবিধা, ওভারটাইমের কি কি ব্যবস্থা রয়েছে, একটি ভিডিও চিত্রের মাধ্যমে আমরা জেনে নিতে চাই।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য।
সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
এই ছিল সবকটি আয়োজন। যারা হাঙ্গেরির Visa proccessing করবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এবং হাঙ্গেরির Visa শতভাগ নিশ্চিত Visa এবং কোনো ঝামেলাবিহীন ঢাকা থেকে আপনারা প্রসেসিং করতে পারবেন। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা হাঙ্গেরি যেতে চান তারা অতি সত্বর ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে যোগাযোগ করে আপনার ভিসাটি প্রসেসিং করে হাঙ্গেরির নিশ্চিত Visa লাভ করে হাঙ্গেরি গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাঙ্গেরি Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।